নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর কথা শুনে স্বপ্ন পূরণ করুন। যীশুর কথা শুনে স্বপ্ন পূরণ করা মানে শুধু ইচ্ছা বা আশা নয়, এটা হলো বিশ্বাস, ধৈর্য আর কর্মের একটি পথ। বিশ্বাস রাখুন, যীশু শিখিয়েছেন যে তার কথায় বিশ্বাস করে সে কখনো একা থাকে না। স্বপ্ন পূরণের প্রথম ধাপ হল হৃদয়ে দৃঢ় আস্থা রাখা। ধৈর্য ধরুন, যীশু বলেছেন, সময় হলে সবই সুন্দর হবে, তাই আপনার প্রার্থনা ও পরিশ্রমের ফল আসবেই, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সৎ পথে চলুন, স্বপ্ন পূরণের জন্য অন্যায়ের রাস্তা ধরবেন না। যীশু আমাদের শিক্ষা দেন, সত্য আর সৎ পথে চললে আশীর্বাদ নিশ্চিত। কর্ম করুন, শুধু প্রার্থনা নয়, আপনার স্বপ্ন পূরণের জন্য পরিশ্রমও জরুরি। যীশু বলেছেন, যে বীজ বুনবে সেই ফসল কাটবে। প্রার্থনা করুন, প্রতিদিন যিশুর কাছে প্রার্থনা করুন আপনার স্বপ্ন ও জীবনের জন্য। প্রার্থনায় আছে শান্তি আর শক্তি। যিশুর বাণী আপনাকে সাহস দেবে, পথ দেখাবে আর শেষে আপনার স্বপ্নকে বাস্তব করবে। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করুন। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।